হ্যালো ফ্রেন্ড, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে গুড ইভিনিং। তো আজকে দেখো একটা ছোট্ট ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে চলে এলাম, কারণ আমি আমার আগের ব্লগে বলেছিলাম যে আমার Husband এর ট্রান্সফার হয়ে যাবে। তো সেই farewell party হয়েছে আজকে স্কুলে, তো তার জন্য কি কি Gift পেয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার ব্লগটি। তো হয়ে গিয়েছে আজকে ছোট্ট ভিডিওটা, তোমাদের সঙ্গে শুধু এটাই শেয়ার করলাম যে farewell পার্টিতে কী কী Gift পেলো। তো বাই।